समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
স্পিড লিমিট একেবারেই 50-এর মধ্যে আছে। তো আমরা চেষ্টা করবো আমাদের বাইক 50-এ কল্যাণী হাই রোডটাকে পার করার, কারণ অনেক জায়গাতেই কিন্তু ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে সব পুলিশরা, স্পিড আগে থেকেই দেখে নেবে, ব্যাস তারপরেই খতম। ওই মানে ওই পাশে ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা। এটা এখন কত থাকছে ইথানল? 10। ডিউক ভালো লাগে?
হাই, তোমরা দেখছো Biker Dude Sam. আজকে কিন্তু ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে যাব কিন্তু 60 কিলোমিটার একটা ছোট্ট রাইডে। কোথায় যাব সেটা কিন্তু ভিডিও দেখতে দেখতে বুঝে যাবে। আর চলো বেশি না কথা বলে একবারে চলে যাই বাইকের ককপিটে, চলো।
চলে এসেছি এখন আমাদের অমরাবতীতে, আর অমরাবতী থেকে আমরা এখন ছাড়িয়ে যাচ্ছি কল্যাণী হাই রোড। বা জায়গাটা কোথায় সেটা তোমরা দেখতে থাকো, যাচ্ছি আমরা, কিন্তু তার মাঝখানে একটু আমাদের ফিউল ব্রেক নিতে হবে। এখন সময় বাজে প্রায় 4:40 মতো, বিকেল 4:40। আমরা সকালে যাইনি কারণ এই গরম আর ট্রাফিক থাকতো, এর জন্য আমরা এখন যাচ্ছি। চলো যেতে যেতে দেখাচ্ছি। তাও একটু হলেও রাস্তা ফাঁকা, তবে কিছু গাড়ি তো থাকবে স্বাভাবিক, কারণ কেউ না কেউ তো ঘুরতে যাচ্ছে বা কোথাও না কোথাও যাচ্ছে। আর এখন হেলমেটে কাজ খোলা, সাউন্ড কেমন কোয়ালিটি আসছে এটা কিন্তু আমি পরেই দেখতে পাবো, এখন আমি যাই না, কারণ এখন যতটা পরিমাণ গরম, আমি যদি এখন কাঁচ আটকে চালাই না, খুব গরম একটা ব্যাপার কিন্তু থাকবেই। তো উঠে পড়েছি আমরা এখন কল্যাণী হাই রোডে। একদম কল্যাণী হাই রোড একদম সেই লেভেলের একটা কিন্তু স্মুথনেস কিন্তু এইখানে থাকেই। স্পিড লিমিট একেবারেই 50-এর মধ্যে আছে। তো আমরা চেষ্টা করবো আমাদের বাইক 50-এ কল্যাণী হাই রোডটাকে পার করার, কারণ অনেক জায়গাতেই কিন্তু ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে সব পুলিশরা, স্পিড আগে থেকেই দেখে নেবে, ব্যাস তারপরেই খতম। তো চলো এবার এটা তো আবার পেট্রোলও কিন্তু ভরতে হবে, তো পেট্রোলের জন্য আমরা দেখছি নিয়ার বাই কোন পাম্পে যাওয়া যায়। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা এখন জিওর পেট্রোল পাম্প পাই কিনা সেটাও কিন্তু আমরা দেখছি, কারণ একটু হলেও ইথানল কম আছে ওই পেট্রোলটায় যতটা এখন জানা যাচ্ছে। আর ভারত পেট্রোলিয়ামে যে পাওয়ার 97 সেটাতেও একটু হলেও কম আছে, মানে সবাই বলে 20%, বাট একটু হলেও নাকি কম আছে এটা জানা যায়। এবার কথাটা হচ্ছে এই রাস্তায় জিওর পেট্রোল পাম্প কোথায় পড়বে এটাও কিন্তু একটা বড় ব্যাপার, কারণ অনেক HP petrol pump, Indian Oil এগুলো কিন্তু সব পড়ছে। আর এই রাস্তায় আমার কি বোরিং লাগছে, 46-47 আবার বাইক চালাতে হচ্ছে, ঠিক আছে। এইসব রাস্তায় যখন স্পিড লিমিট ছিল না, আমার এইসব বাইকে মিনিমাম আমি যেতাম 90, 95, 100, 120 এরকম।
তো এখন যেহেতু স্পিড লিমিট দিয়ে দিয়েছে, তার জন্য আর কি জায়গায় পৌঁছাতেও হয়তো অনেকটাই সময় লাগবে এখন। কিন্তু রাস্তা খুবই ভালো, সিগন্যালের কিচ্ছু নেই, সিগন্যাল থাকবেও না। আর জিওর পেট্রোল পাম্প কোথায় এখন, মানে আমি চারিপাশ তাকাতে তাকাতে যাচ্ছি যে জিওর পেট্রোল পাম্প কোথায় পড়বে। এইভাবে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে যাবে বা রাতও হয়ে যেতে পারে, আমি জানি না কিভাবে পৌঁছাবো। এইখানে হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখন ঘড়িতে বাজে 5টা মতো। আমাদের স্পিড লিমিট 50, আমরা 43, 44, 45 এইভাবে যাচ্ছি। আর জিওর পেট্রোল পাম্প এখনো পর্যন্ত খুঁজে পাইনি। আমরা কিন্তু প্রায় শ্যামনগরের কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখনো আমরা একটাও পেট্রোল পাম্প পাইনি। আর একদিকে আস্তে আস্তে চালালে কি হয় আমি এটা দেখছি, এই যে ক্যামেরা নিয়ে দাঁড়ানো, ওই যে ক্যামেরা নিয়ে দাঁড়ানো, ওই যে দেখো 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 দেখো, ওই যে সব ক্যামেরা নিয়ে দাঁড়ানো, বুঝেছো? ওই মানে ওই পাশে ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা। তো ওখান থেকে মানে ওই পাশ দিয়ে যারা যারা আসবে, যাদের স্পিড লিমিট বেশি হবে তাদের কিন্তু ওখানেই ধরে সাইড করে ফাইন করা হবে। আর এইখানেও সোজা থাকবে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি কোথায় আছে। কিন্তু তার আগে ইন্ডিয়ান অয়েল পেয়েছি, কিন্তু আমাদের জিও লাগবে। আমরা দিব্যি খেয়েছি যে জিও ছাড়া তেলই ভরবো না, কিন্তু আমি জানি না এখানে পৌঁছাতে পারবো কিনা এরপর। তো জিওর তো পেট্রোল পাম্প থাকা উচিত আমি যতটা জানি। আর আস্তে আস্তে বাইক চালালে একটা জিনিস আমি দেখেছি যে সব থেকে বেস্ট হলো চারিপাশটা দেখা যায়। এই যে এত সুন্দর কালারের বাস দেখা যাচ্ছে, থালাপাতি বিজয় রাশ্মিকারাও নাকি বাসের মধ্যে ছবিতে। বাহ, এখানে সব গাড়িগুলো সব কোনো আনলোডিং এর জন্য দাঁড়িয়ে আছে বা লোড হওয়ার জন্য দাঁড়িয়ে আছে সব, এইগুলো দেখা যায়। আর জোরে চালালে কি হয়, সারাক্ষণ ওই সোজাই দেখতে থাকো, আর কিছু দেখার কিছু নেই, সোজা দেখতে থাকো, ধুমাধুম, কখন বাম্পার আসছে কি কিছু আসছে। এছাড়া কিন্তু কি আর আসতে তো একটা আলাদা সুকুন, একটা সুন্দর গান সাথে এইভাবে একটা চলতে চলতে যাবে, একটা মিউজিক চললো, ঠিক আছে, গানের সাথে। কিন্তু আমাদের তো চার চাকা নয় যে গান শুনতে শুনতে যাবো, তো মনে মনে একটু ভেবে নিতে হবে। চারিপাশ তো ভালোই লাগছে, কিন্তু কোথায় একটাও তো পাম্প নেই জিওর। 5টা 5 মতো বাজে। ইন্ডিয়ান অয়েল একটা দেখতে পাচ্ছি, যেখান থেকে কিনা আমরা স্পিড 97 কে ভরবো। কারণ এই রে ঘোরাবো কোথা থেকে রে, আচ্ছা ঘোরানোর জায়গা আছে, চলো। কারণ পেট্রোল এরপরে আবার কোথায় পাবো তার ঠিক নেই, তার থেকে বরং আগেই পেট্রোল ভরে নাও best. Speed, I need speed, speed, speed. 400, 400। 400 speed. এটা এখন কত থাকছে ইথানল? 10। হ্যাঁ, আমাদের এই বাইকগুলো এখন খুব প্রবলেম হয়ে গেছে ইথানলের জন্য। এখন স্ক্যানারটা দিও। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ডিউক ভালো লাগে। দাঁড়াও এক সেকেন্ড আসুক। ওগুলো দেখো, ওগুলো না কিছু বলার নেই। এখন বুলেটের পিছনেও পড়েছে। আরে দাঁড়াও একটু ধরো, এসছে। তো পেমেন্ট ডান, চলে গেছে। হ্যাঁ চলে গেছে। আচ্ছা হাওয়া কি ওখানে দেওয়া যাচ্ছে তো? আছে? আচ্ছা। তো ভাই বললো ভাইয়েরও নাকি ডিউক পছন্দ, তো এবার একটু হাওয়া দেবো, একটু নামতে হবে মা, এবার নামো একটু। পিছাবো নাকি? দেখো সবসময় মাইলেজের জন্য কিন্তু আমি হাওয়াটা আগে প্রেফার করি। দেখি কত ছিল, কি বলছে 52 কি করে হয়? চলো কমে, যাই হোক একটু বেড়ে গেছিল হয়তো। 30, পেছনটা 32। গরমে হয়তো হাওয়া একটু বেড়ে গেছিল। শীতকালে ঠিক এইভাবেই কিন্তু সন্ধ্যে নেমে যায়, 5টা 15 মতো বাজে। বাইকের স্পিড এখন আর বাড়ানো যাবে না, সামনে টোল, ঠিক আছে, এই টোলের সামনেই কিন্তু দাঁড়িয়ে থাকে যতটা আমি জানি, ঠিক আছে। এবার আমাদের স্পিড লিমিট আমরা ওর মধ্যেই চলে এসেছি, 47 এর মধ্যেই থাকবো, কারণ এখন পুলিশ কিন্তু থাকলেও থাকতে পারে, কারণ ওই সাইডে কিন্তু আমি একটু আগে দেখালাম তখন পুলিশ ছিল। তো এই সাইডটা চলো দেখি এবার থাকে কি থাকে না। আর এদের ক্যামেরা কিন্তু অনেক দূর থেকে মেপে নেয়, ঠিক আছে। তো অলরেডি কিন্তু সবাই দাঁড়ানো আছে, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে না, ঠিক করে বসে নাও। তো এইখানে কিন্তু স্পিড ক্যামেরা কিন্তু থাকে। এই রাস্তা দিয়ে তো জগদ্দল যাওয়া যায়।
তো আজকে আমরা যাচ্ছি কিন্তু জিরাটে, যেটা কিনা ওই ব্যান্ডেল লাইন থেকে কাটোয়া লাইনের দিকে চলে গেছে। তো সেখানেই যাচ্ছি, তো সেখানেই আমার মা বাড়ি। তো চলো আজকে সেখানে একটা ভালো রাতে পার্টির কিন্তু ব্যাপার আছে, তো সেটার জন্যই কিন্তু আজকে যাওয়া, আর সেটাই কিন্তু আজকে তোমাদের আমি নিয়ে যাচ্ছি ভার্চুয়ালি। আর এখানে কিন্তু লাইটিং দেখেই বুঝতে পারছো সামনে কিন্তু সেই দীঘা চলে এসছে। চলো আজকে দীঘা দেখাই, আবার দীঘা দেখাচ্ছি, চলো। এই যে এক্সপ্লোর দা দীঘা, এই যে দীঘা, এখান থেকে সবুজ করে দিই যাতে না দেখতে পারো। হ্যাঁ, যাতে না দেখতে পারি, কিন্তু আমরা তো আগেই দেখে নিয়েছি, তার জন্য মজা, চলো চাপ নেই। তো এবার তোমাদের সাথে একদম কথা বলছি, চলো আর একটু রাস্তা ওইদিকে যাই, মজার মজার কিছু সিন দেখি, চলো। Welcome to Kanchrapara. বাদিক দিয়ে কিন্তু গেলে কাঁচরাপাড়া স্টেশন, এটাই লেখা ছিল। আমরা যাবো সোজা মগরার দিকটায়, আর ডান পাশে কি আছে যাই না। বিমল শাড়ি সেন্টার একটা অ্যাড আছে, এটা আছে। লাইটিং দেখে তো মনে হচ্ছে সেই চলছে এখানে। চলো চলো চলো। ঠিক বাজে 6:20, আর এখন কিন্তু আমরা এন্টার করে ফেলেছি জিরাটে। এটা হচ্ছে জিরাট মার্কেট। আর রাস্তাটা এতটা অন্ধকার ছিল যে ক্যামেরা অন করার কোনো মানেই হয় না। খুব বেশিক্ষণ লাগেনি, আর রাস্তায় আমরা কোনো ব্রেক নিইনি, জাস্ট পেট্রোল নেওয়ার সময় জাস্ট একটু ব্রেক নিয়েছিলাম। আর এবার তো দেখতেই পাচ্ছ রাস্তাটা সরু হয়ে গেছে, সব জিরাট, জিরাটে রাস্তা সব সরু হয়ে গেছে। যাকে সেই রেলগেট খোলা পেয়েছি, তো সোদপুরের রেলগেট আমরা খোলা পাই না যখনই আসি। তো আজকে জিরাটের রেলগেট খোলা আছে, যদিও ওখানে ট্রেন সংখ্যা নেই বললেই চলে। সারাদিনে হয়তো 15টা ট্রেন যায় বা ওরকমই কমই যায়। বাহ, মাঝখানে অনেক আড্ডাও মারা যায়, কোনো ব্যাপার না।
ফাইনালি কিন্তু আমরা ride এখানে কমপ্লিট করলাম। তো এরপরে আরো দেখাচ্ছি কি কি হয়। এইখানে দেখো শুরু, এবার চলো।
মা বাড়িতে এসেই কিন্তু প্রথমে এবার ড্রেস চেঞ্জ করে এখন আবার বেরিয়ে যাচ্ছি আমরা নতুন একটা অ্যাডভেঞ্চারে। চলো তোমাদের দেখাচ্ছি, একটা পুজোর ভাসানে, কালী পুজোর ভাসানে, সেখানে কিন্তু একটা খুব মজার ব্যাপার হবে। চলো।
এই মুহূর্তে আছি কিন্তু মিলনগড়ে, জিরাটে মিলনগড়ে, যেটার জন্য কিন্তু বাইকে এত টাকা পেট্রোল পুড়িয়ে আসলাম। তো ওখানে কিন্তু অলরেডি একটা ভিডিও চলছে, আর এখানে দীপঙ্কর আছে, কুচু আছে, আমার দুই মামা, এখানে দুই মামা, ঠিক আছে, এখানে দুই মামা রয়েছে, সাথে হাই করে দাও একদম। আরো আছে, সবাইকে দেখাচ্ছি, আমার লাইটটা এখানে আছে। এর জন্যই কিন্তু এত দূর থেকে আসা, নাচানাচি করা, এখানে একটা মাস লোক পাওয়া যায় কিন্তু, হ্যাঁ মাস। জাস্ট দারুণ মজার ব্যাপার। এবার এখানে ডান্স চলছে।